হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো দেখি আজকে টপিক হচ্ছে, ইদানিং আপনার অবহেলায় তিনি কষ্ট পাচ্ছেন। আপনার কাছে তিনি একটা মিষ্টি সম্পর্ক চান। এটাই দেখা যাচ্ছে যে মিষ্টি শুধু সম্পর্ক না, একটা আশ্রয়ও চান। তো কি চলছে দেখি কি আসে। তো জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, পুরোটা নিজের মনে করে নেবেন না, যতটুকু মিলবে ততটুকুই নেবেন। কি চলছে তার মনে? ইদানিং আপনার অবহেলায় তিনি কষ্ট পাচ্ছেন এবং আপনার কাছে একটা মিষ্টি সম্পর্ক আশ্রয় চান, মানে আপনার সাথেই কাটাতে চান আর কি। কি চলছে তার মনে, কি চান উনি? Thank you God, thank you God, thank you. সোজা হয়ে একটা কাঠ পড়ে গেল, নিতে বাধ্য হলাম, নাহলে পড়লে কাঠ খুব একটা আমি নিই না, উল্টো পড়লে নিতাম না, সোজা পড়লো যেহেতু। দেখুন সোজা কি কাঠটা পড়েছে দেখুন, তাহলে কিছুটা তো আন্দাজ করতে পারবেন কেন আপনার সাথে আজকে নো কন্টাক্ট, কেন আপনার সাথে বিচ্ছেদ, কিসের কারণটা কি, কিছুটা বোঝা যায় কার্ড দেখলে। তো ইদানিং আপনার অবহেলায় তিনি কষ্ট পাচ্ছেন এবং তিনি আপনার সাথে একটা সম্পর্ক, মিষ্টি সম্পর্ক ও মিষ্টি আশ্রয় চান। টাওয়ারের কার্ড, ফোর অফ পেন্টাকেল, অনেক কিছু গোপন করে গেছেন। থার্ড পার্টির চেহারাটা দেখালাম, একদম সোজা হয়ে পড়লো। থার্ড পার্টি তন্ত্র মন্ত্র করে বেড়ান। যাই হোক, আপনাকে কিন্তু যারা ধরুন অনেক দিন নো কন্ট্যাক্টে ছিলেন, এবার কিন্তু ফিরে আসতে চাইছেন উনি ফাইনালি, এবং একটা নতুন করে কিন্তু নিউ বিগিনিং করতে চাইছেন, কারণ ওনার কিন্তু থার্ড পার্টি ছিলেন, হয়তো এখন থার্ড পার্টি থেকে বেরিয়েছেন, সেই জায়গাটা হয়তো এখনো সেইভাবে ম্যানেজ করতে পারেননি, কিন্তু আপনার সঙ্গটা ভীষণ পরিমাণে চাইছেন। এখানে কিন্তু ডাউট একটা হচ্ছে ওনার, উনি চিন্তা করছেন, ডিপ্রেশনে রয়েছেন যে পরিষ্কার হতে পারছেন না যে আপনি কি বলবেন, আপনি কি রাজি আছেন কি না, চেঞ্জ হয়ে গেছেন কি না, এগুলো কিন্তু উনি ভাবছেন। তবে আপনার একটা সঙ্গ উনি চান এবং সেটা খুব মিষ্টি সম্পর্ক চাইছেন এবং মিষ্টি আশ্রয় চাইছেন, যেটা সারা জীবন আপনার সাথে যাতে লাইফটা কাটাতে পারেন। এই ধরনের কিন্তু চিন্তা ভাবনা ওনার মধ্যে চলছে। পুরোপুরি উনি ক্লিয়ার হতে পারছেন না। দেখুন এখানে টুইন ফ্লেম সম্পর্ক এসছে, উনি কিন্তু দেখতে পাচ্ছেন যে এই সম্পর্কটার মধ্যে একটা এমন কিছু আছে যে উনি আপনাকে ভুলতে পারছেন না, আপনিও কিন্তু ওনাকে ভুলতে পারছেন না। উনি চাইছেন একটা ছোটখাটো কোথাও ঘুরতে যাওয়ার জন্য, একটা ডেট করার জন্য, আপনার সাথে দেখা করার জন্য। উনি ফোনে ফোনে হয়তো আপনাকে বলতে চাইছেন না কিছু কিছু, হয়তো যেটা বলবেন সেটা উনি দেখা করেই বলবেন আপনার সাথে। পেজ অফ কাপস, ভীষণ খারাপ লাগছে ওনার, ওনার ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। তবে পাস্টে যা হয়েছে না হচ্ছে সেগুলো কিন্তু ক্যারি তো করছেন, এগুলো তো ভোলা যায় না। এবার আপনাকে উনি ভুলতে পারছেন না, কারণ টুইন ফ্লেম সম্পর্ক এখানে একটা পাস্ট লাইফের সম্পর্ক ভাবছেন বা সোলমেট কানেকশন বা সোল পারপাস একটা কানেকশন কিন্তু আপনাদের রয়েছে। এই জায়গাটা উনি মনে করছেন, দেখুন ইমোশন তো প্রচুর প্রচুর ইমোশনাল রয়েছে ওনার প্রতি, আপনার প্রতি, এইবার আপনারও রয়েছে, কিন্তু উনি একটা চেষ্টা করবেন, একবার বলবেন আপনাকে, যদি দেখেন যে আপনি রাজি হয়ে যাচ্ছেন তাহলে আপনার সাথে সম্পর্কটা এবার কিন্তু উনি চাইছেন খুব সুন্দরভাবে করার। কিন্তু আপনার সঙ্গটা, আপনার সাথটা চাইছেন উনি। মানে আপনার ভাইবসটা হয়তো জানেন যে আপনার ভাইবসটা খুব ভালো ছিল, যার জন্য উনি অনেক কিছু বলতে চাইছেন, কিন্তু সেটা ফোনে উনি বলবেন না, হয়তো আপনাকে দেখা হলে আপনার সাথে হয়তো ক্লিয়ার ভাবে কিছু বলবেন, বা আপনাকে কিন্তু একটা দেখা যাচ্ছে কিছু দেখা করবেন বা কিছু গিফট করবেন বা কিছু বলার জন্য মানে আপনার কাছে যাবেন বা আপনার কাছে ফিরবেন। উনি সেইভাবে হয়তো অনেকটা যে পুরোটাই উনি বলবেন তা এই মুহূর্তে বলবেন না, তবে কিছু হলেও বলবেন আপনাকে। না বললে তো আপনি শুনছেন না, কারণ আপনি তো না জানলে ক্লিয়ার আপনার মধ্যেও তো ক্ল্যারিটি আসবে না, না, যার জন্য এবার উনি কিন্তু ভাবছেন, ভয় তো ওনার মধ্যে একটা রয়েছেই, উনি মনে করছেন যে আপনার মধ্যে কি এনার্জি আছে ওনার প্রতি, সেইটা কিন্তু দেখছেন। এখানে দেখুন এসছে the hierophant, উনি এখানে দেখা যাচ্ছে স্পিরিচুয়াল পথে রয়েছেন ভীষণ। আপনিও দেখছেন যে আপনি ভীষণ একটা সাহসী, আপনার মধ্যে স্ট্রেংথ আছে, আপনি প্রচন্ড নিজেকে প্রোটেক্ট করতে পারেন, নিজের সাহস আছে আপনার। এই জায়গাটা না হাই ভাইব্রেশনটা উনি কিন্তু চিন্তা করছেন এবং উনি ইউনিভার্সের কাছে কিন্তু প্রে করছেন আপনার জন্য, যে যাতে আপনি ওনাকে বোঝেন, যাতে আপনি ওনার সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করেন। উনি না একটা ওনার ভিতরে একটা ভয় কাজ করছে, ভয় কাজ করছে, এদিকে সুসম্পর্ক চাইছেন বা মিষ্টি সম্পর্ক বা মিষ্টি আশ্রয়ও চাইছেন, কিন্তু ভয় পাচ্ছেন কি যে আপনি কি প্রশ্ন করবেন, কি উত্তর দেবেন উনি, এই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন। তবে উনি বলবেন, কিছুটা হলেও আপনাকে একটু একটু করে বলবেন। এখানে কিন্তু আপনাকে একটা হাইলি পজিশনে দেখছেন, মানে হাই পজিশনে ওনার মনে করছেন যে আপনি অনেক দূর এগিয়ে গেছেন, বা আপনি হয়তো এমন কিছু করছেন, বা চাকরি করুন, ব্যবসা করুন, বা এমন কোনো কাজের সাথে যুক্ত থাকুন, যাই করুন কিছু একটা করছেন। এবারে দেখুন আপনার জন্য কিন্তু এখন দেখা যাচ্ছে পুরোপুরি উনি লয়াল রয়েছেন, উনি প্রচন্ড আর কিছু চাইছেন না, উনি প্রচন্ড ইমোশনাল ফিলিংস যেটা রয়েছে আপনার প্রতি, সেটা হয়তো আপনি মনে করছেন, উনি মনে করছেন যে আপনার মধ্যে যে ব্যাপারটা রয়েছে, যে ফিলিংস, যে ভালোবাসাটা রয়েছে, যা ইমোশনালটা রয়েছে, এখানে কিন্তু কোনো মিথ্যে নেই, এখানে কোনো ঘাটতি নেই, সেটা হয়তো উনি বুঝিয়ে বলতে পারেন না। সেটাই বলতে চাইছেন যে এই ফিলিংসটাকে তুমি অবহেলা করো না, আমার এই ফিলিংসটা কিন্তু সত্যিকারের, আমি হয়তো পরিষ্কার করে বলতে পারি না বা নিজের ইমোশনকে হয়তো অতটা সুন্দর করে বলতে পারেন না উনি, কিন্তু ডাউট আসাটা স্বাভাবিক, সবটাই কিন্তু উনি বুঝছেন, কিন্তু ওনার ফিলিংস এর মধ্যে কোনো মিথ্যে নেই, এটা উনি কিন্তু আপনাকে বোঝাতে চাইছেন, বলতে চাইছেন। কারণ দেখুন এই সম্পর্কটার মধ্যে প্রচুর যে ইমোশনাল হয়ে রয়েছেন উনি, এটা কিন্তু বোঝা যাচ্ছে প্রচুর ইমোশনাল হয়ে রয়েছে এবং এটা মনে করছেন যে আপনি হয়তো ভাববেন যে এত লয়াল, এটা কি হয় কখনো, কারণ আগে যেহেতু আপনার সাথে একটা রাগারাগির সৃষ্টি, নো কন্ট্যাক্ট হয়ে গেছে, এখন কিন্তু যাদের কন্ট্যাক্ট হয়নি তাদেরও কিন্তু পার্টনার ফিরবেন।
সেখানে উনি দেখাচ্ছেন এখন ইউনিভার্সের কাছে এদিকে প্রে করছেন, মনে প্রাণে চাইছেন আপনাকে, অথচ কিন্তু মানে নিজে দেখাচ্ছেন যেন কোনো কেয়ারলেস, আপনার প্রতি যেন কোনো কেয়ারই নেই, এরকম একটা ভাব উনি দেখাচ্ছেন। উনি পরিষ্কার করে খুলে কিছু বলছেন না, তবে বলবেন, একটু একটু করে হলেও আপনাকে সবটাই বলবেন, কিন্তু সেটা একটু দেরি হবে, সময় লাগবে। কারণ উনি কথা ওনার হতে পারে ওনার যে চক্রাগুলো হিল হচ্ছে, আস্তে আস্তে হিল হচ্ছে, সেই হিলটা হলে তবেই উনি কিন্তু পুরোপুরি ভাবে ক্লিয়ার হবেন এবং বলতে পারবেন। আর এই জায়গাটা যে থার্ড পার্টি ছিলেন সেটা উনি বলতে পারছেন না। এই থার্ড পার্টি কিন্তু ওনাকে আটকে রেখেছিলেন, সেটা যে কেউ হতে পারে, এবং উনি যে কোনো সম্পর্কের মধ্যে লিপ্ত ছিলেন সেটা আপনার কাছে গোপন করেছিলেন। দেখুন ফোর অফ পেন্টাকেল, এখানে দেখুন উনি কোনো মায়ের দিকে কোনো সম্পত্তি পেতে পারেন কারোর পার্টনার, সবার কিন্তু হবে না এটা। এবং আধ্যাত্মিকতা পথে তো রয়েছেনই। উনি শুধু মনে করছেন যে আর কত সহ্য করব, আর কত ধৈর্য ধরবো, দিন তো শেষ হয়ে যাচ্ছে, দিনের পর দিন তো চলেই যাচ্ছে। এবার আপনিও এটা ভাবছেন, উনিও ভাবছেন, আপনিও যেটা ভাবছেন উনিও সেটা ভাবছেন, একটা মিরর হচ্ছে আপনাদের মধ্যে। এই টু অফ কাপস আসা মানে টুইন ফিল্ম সম্পর্ক মানে কিছু একটা আপনাদের মধ্যে সোল পারপাস একটা কানেকশন রয়েছে, যেটা উনিও ভাবছেন আপনিও ভাবছেন, এরকম কিন্তু একটা হচ্ছে। উনিও কিছু বলছেন না, আপনিও কিছু বলছেন না, উনিও অনেক কিছু ভাবছেন বলবেন, আপনিও অনেক কিছু ভাবছেন বলবেন, ঠিক হচ্ছে, ঠিক বলছি কিনা বলবেন, কিন্তু উনি বুঝতে পারছেন সবকিছুই, উনি বলতে পারছেন না। আপনিও চাইছেন যে কিছু বলবেন, বলতে গিয়েও বলতে পারছেন না। উনি কিন্তু যতটা ইনম্যাচুরিটি উনি ছিলেন, এখন কিন্তু সেই ইনম্যাচুরিটিটা নেই, অনেকটা ওনার মধ্যে স্ট্রেংথ বেড়েছে এবং উনি প্রচন্ড বিশ্বাস, প্রচন্ড আশা আপনার প্রতি যে এই সম্পর্কটাকে উনি সুন্দরভাবে একটা তৈরি করবেন, যে সম্পর্কটা খুব মিষ্টি হবে, যে সম্পর্কটার মধ্যে আর কোনো বাজে চিন্তা ভাবনা যাতে না থাকে। যে মুখোশ পরে আপনার সাথে অভিনয় করেছিলেন তার জন্য সে দুঃখিত, সে কষ্ট পাচ্ছেন তার জন্য, ওই জন্যই হয়তো পাচ্ছেন না বলতে। উনি অফার কিছু করবেন আপনাকে, এটা কিন্তু দেখা যাচ্ছে। এবং উনি এটাও চাইছেন একটা সেলিব্রেশন করবেন বা আপনাকে হ্যাপি দেখতে চাইছেন। আপনি হয়তো যদি কষ্টে থেকে থাকেন কোনো কারণে, আপনাকে নিয়ে কিন্তু চিন্তা করেন, আপনাকে নিয়ে ভাবেন, এবং উনি মনে করছেন আপনাকে নিয়ে এখন যে আপনি কিসে ভালো থাকবেন, কিভাবে মানে কিভাবে থাকলে আপনি ভালো থাকবেন। আপনাকে এত সুন্দর ওনার কাছে আপনি এত একজন সুন্দর বা সুন্দরী, আপনাকে এমন একটা চোখে দেখেন, আপনাকে আপনার কষ্ট দুঃখটা হয়তো উনি বলেন না, কিন্তু উনি সহ্য করতেও পারেন না। উনি ভিতরে ভিতরে কষ্ট পাচ্ছেন আপনার জন্য, আপনাকে ভালো রাখতে চান, সুখে রাখতে চান, এটা কিন্তু দেখা যাচ্ছে। যখনই বলবেন আপনাকে, উনি কিন্তু একদম রেডি হয়েই কিন্তু উনি মানে আপনার কাছে আসবেন এবং আপনাকে কিন্তু বলবেন। কারণ ওই ভিতরে একটা চিন্তা নিয়ে, ভাবনা নিয়ে উনি কিন্তু আপনাকে বলবেন না। উনি এত প্রবল আকর্ষণ আপনার প্রতি আকর্ষণ অনুভব করছেন, সেটা কিন্তু উনি মনে করছেন যে আপনি কি সত্যিই এতটা আপনিও আকর্ষণ ফিল করেন, এটা কিন্তু উনি ভাবছেন। এবং ওনাকে যে আটকে রাখা হয়েছিল, ওনার মনটাকে তো আটকে রাখতে পারেননি কেউ না, ওনার হয়তো ব্রেনটাকে ঘুরিয়ে দেওয়া যায় টুকটাক ব্ল্যাক ম্যাজিক করে, কিন্তু মনটাকে তো ঘোরানো যায় না। মনটা কিন্তু আপনার প্রতিই ছিল, আপনার প্রতিই ছিল। কারণ এখানে কুইনের এনার্জিতে আপনাকে দেখছেন এবং ভীষণ আপনার প্রতি কিন্তু ইমপ্রেস এবং ইমপ্রেস করতে চাইছেন আপনাকে, ভীষণ ভালোবাসেন। পেজের কার্ড এখানে আবার একটা এসছে, যেহেতু উনি এবং প্রচুর জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলারও কিন্তু চেষ্টা করছেন। হতে পারে এই থার্ড পার্টির থেকে হয়তো বেরিয়েছেন বা থার্ড পার্টির কাছে সেই সুখ শান্তি কিছু পাননি, হতে পারেন ডিভোর্স হয়ে গেছে। এবার যে পাস্টে যে ওনার দুঃখ কষ্ট যন্ত্রণা যেগুলো আছে, যেগুলো পেয়েছেন উনি, সেইগুলো না উনি হিল করছেন, সেগুলো থেকে বেরোতে চাইছেন, বেরিয়ে আপনাকে নিয়ে সুখে থাকতে চাইছেন এবং আপনার সাথে ভীষণ হ্যাপিনেস, ভীষণ একটা সুন্দর ভালোবাসা যেটা রয়েছে সেটা যাতে আরো বেশি হয়, আরো ডিপ ভাবে ভালোবাসাটা তৈরি হয়, এটা কিন্তু উনি চাইছেন ভীষণভাবে। মানে বন্ডিংটা খুব সুন্দর হোক, প্রচন্ড পরিমাণে একটা এর মধ্যে একটা মানে প্যাশন থাকুক বলুন বা উষ্ণতা থাকুক, হ্যাঁ, উনি কিন্তু এই যে ভালোবাসার যে একটা দ্বীপ, এই দ্বীপটা যেন জ্বলতে থাকে, এই ভালোবাসার দ্বীপ যেন না নেবে, উনি কিন্তু এটাই চাইছেন। এখানে উনি খুব নিজেকে তাহলে ওনার খুব কষ্ট হবে, উনি খুব কষ্ট পাবেন এবং খারাপ লাগবে, সেটা কিন্তু উনি চাইছেন না। কারণ উনি প্রজেক্ট নিয়ে ভীষণ ব্যস্ত, আলোচনা চলছে এখানে দেখা যাচ্ছে, বা কোনো কোর্ট রিলেটেড ব্যাপারও যদি থেকে থাকে সেটা নিয়েও আলোচনা করছেন। তা উনি কিন্তু মনে করছেন যে না, আপনি এখনো পর্যন্ত আবার পারেন এগিয়ে আসতে, দুজনে এনজয় করতে বা দুজনের কোম্পানিটাকে কিন্তু আপনার কাছে আসলেই না উনি পজিটিভ হয়ে যান, সব ভুলে যান, ভীষণ আনন্দ পান, এটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ আপনাকে না কুইন অফ পেন্টাকেলের নজরে দেখেন। আপনার কাছে যতক্ষণ থাকেন উনি যেন মনে করেন রিল্যাক্সে আছেন, কোনো ভয় নেই, কোনো কিছু নেই। আপনার মধ্যে না একটা এমন ভাইবস রয়েছে, এমন অরা রয়েছে, আপনার পজিটিভ অরা, সেই অরাটা না উনি ভুলতে পারছেন না। মানে আপনার কাছে আপনাকে দেখলেই যেন উনি একটা উচ্ছ্বাস হয়ে পড়েন বা ওনার মধ্যে যেন একটা ভিতর থেকে আনন্দ ফিল হয়, সেটা হয়তো বলেন না, কিন্তু ওনার ভিতরে ভিতরে এটা হয়। কারণ আপনাকে দেখেন কুইন অফ পেন্টাকেলের জায়গায়, একটা রানীর মতো দেখেন। আপনাকে এত সুন্দর একটা পজিশনে উনি শ্রদ্ধা করেন, ভালোবাসেন, যার জন্যই কিন্তু চাইছেন যে যা ঘটে গেছে জীবনে তো ঘটে গেছে, যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে উনি কিন্তু চাইছেন আপনার সাথেই একটা সুমধুর সম্পর্ক বা একটা মিষ্টি সম্পর্ক একটা চাইছেন এবং উনি ম্যারেজ করতেও চাইবেন, বলবেন আপনাকে। এখানে দেখা যাচ্ছে বিয়ের কথা আপনাকে কিন্তু বলবেন, যাই করুন না কেন উনি এখানে একটু দেখি, লং টাইম কিন্তু আপনার সাথে থাকতে চাইছেন। কারণ এই সম্পর্কটা উনি বুঝতে পেরেছেন একটা সোলমেট কানেকশন বা সোল পারপাস কিছু আছে। কারণ সোল পারপাস আছে কেন, এটা উনি না এত মানুষকে দেখেছেন, যার জন্য না উনি বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটার মধ্যে একটা ইউনিভার্সের কোনো ম্যাচিং সম্পর্ক এই সম্পর্কটা। কারণ হাই লেভেলের কোনো একটা হাই লেভেলের টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন আপনাদের মধ্যে, যারই এনার্জি আসুক আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এইবার দেখুন এই ইউনিভার্সের যদি ডিভাইন এনার্জির যদি মনে করুন ইউনিভার্সাল এনার্জির যদি সম্পর্ক হয়, সেই সম্পর্কটা কিন্তু দুজনে সেম পেজে না আসলে কিন্তু হয় না, দুজনকেই সেম পেজে আসতে হবে। আপনি হয়তো ওনার থেকে কম ছিলেন বা উনি কম ছিলেন, সেই জায়গাটা না সমান সমান হবে। ডিভাইন কিন্তু সেই জায়গাটা, উনি যদি স্টাক হয়ে যান আপনার দৌড় দেখে উনি আবার দৌড়াবেন, বা আপনি যদি স্টাক হয়ে যান ওনার দৌড় দেখে আপনি দৌড়াবেন। কেন বলুন তো? দুজনের কিন্তু স্পিডটা এক জায়গায় আসতে হবে, এইভাবেই কিন্তু গ্রোথটা আসে। এবার দেখা যাচ্ছে আপনি কুইন অফ পেন্টাকেল, আপনি কুইনের এনার্জিতে চলে এসেছেন, উনি কিন্তু এখনো পেজের এনার্জিতে একটু হলেও আছে, হয়তো চেঞ্জ হয়েছে। দেখুন ভাগ্যের চাকাটা উনি ঘোরাতে চাইছেন, হুইল অফ ফরচুন। এবার উনি মনে করছেন উনি কিন্তু প্রচুর চেঞ্জ হয়েছেন, গোল পূরণ করছেন, এবং উনি কিন্তু চাইছেন যে আপনার সাথে সম্পর্কটা কি আপনি কি ভুলে গেলেন, বা আপনি কি এতটা ভালোবাসতেন ওনাকি, আপনি কি সে জায়গাটা কি আপনি ভুলে গেছেন বা সেটা কি মনে করতে পারছেন না? দেখুন এখানেও স্টাকের পজিশন, ফাইভ অফ কাপস, উনি কোনো দিকে আর কিছু দেখছেন না, মাথা নিচু করে রয়েছেন। উনি যাই করে থাকুন না কেন উনি কিন্তু এখন ভয় বা একটা লজ্জা বলুন বা আপনার সঙ্গে পরিষ্কার করে বলতে পারছেন না। তো যাই হোক, এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা, এখানে দেখুন সোলমেট কানেকশন চলে এসেছে, ওখানে টুইন ফ্লেম, এখানে সোলমেট। এই সম্পর্কটার মধ্যে কিন্তু একটা এটা ইউনিভার্সের সম্পর্ক, এখানে আর কিচ্ছু বলার নেই, কারণ এখানে কিচ্ছু বলার নেই, যার এনার্জি আসুক না কেন বন্ধুরা আমি এটাই বলবো, এই ইউনিভার্স এই সম্পর্কটা এগোবেই, কারণ এই সম্পর্কটা আপনারা দুজনের কেউ ভুলে থাকতে পারবেন না এবং এই গ্রোথ হতেই হবে এই সম্পর্কের, সেটা যখনই হোক, 2 বছর পর হোক আর 5 বছর পর হোক, এই গ্রোথ কিন্তু হবে। এটা অনেক সময় হয় যেটা পাস্ট লাইফে হয়তো বা পাস্টে কোনো হয়তো ভুলভাল কর্ম আমরা করেছি, আপনি করেছেন বা তিনি করেছেন, যার কারণে কিন্তু এই জার্নিটা কিন্তু পিছিয়ে যাচ্ছেন এবং এই জার্নিটা আপনাদের নো কন্ট্যাক্ট হয়ে গেছে। হতে পারে পাস্টে আপনারা স্বামী স্ত্রী ছিলেন বা পাস্টে কিন্তু প্রেমিক প্রেমিকাও কিন্তু থাকতে পারেন, যার কারণে একটা সোল পারপাস আপনার সাথে কিন্তু সম্পর্ক রয়েছে। যখনই দেখবেন সেম পেজে দুজনে চলে আসছেন, তখন এরকম বিয়ের কার্ড, উনি বিয়ের কথা বলবেন বলেছি আমি, দেখুন বিয়ের কার্ড চলে এসছে, বিয়ের কথা বলবেন, আপনার সঙ্গেই থাকতে চাইছেন, আপনাকে হাত ছাড়তে চাইছেন না, আপনার সাথেই সম্পর্কটা মিষ্টি রাখবেন। দেখুন স্টারের কার্ড এসছে, কি ভীষণ পজিটিভ কার্ড। হ্যাঁ, উনি কিন্তু স্মুথলি চলবে, সম্পর্কটা খুব সুন্দর চলবে, আপনাদের দুজনে ভীষণ ম্যাচিং ভালো। উনি এখনো পেজের কার্ডে রয়েছে আর আপনি কিন্তু কুইনের এনার্জিতে রয়েছেন, কুইন অফ পেন্টাকেল এসছে, দেখিয়েছি কার্ডটা। তার মানে কি উনি মনে করছেন আপনি কি ইগনোর করছেন, কিন্তু আপনি তো এগিয়ে গেছেন অনেকটা, সেম পেজে না আসা পর্যন্ত তো ব্লকেজ থেকে মানে আছে, এটা মনে করবেন যে উনি এগোতে পারছেন না, এমন ভাবে একটা ফাটল ধরেছে মনের মধ্যে, সেই জায়গাটা আপনি তো পজিটিভ হতে পারছেন না। হ্যাংম্যান আপনিও হয়ে রয়েছেন, উনিও হয়ে রয়েছেন, স্টাক হয়ে রয়েছেন, উনি কিন্তু পাচ্ছেন না সেইভাবে আর আগের মতো কোনো কথা আপনাকে খুলে বলতে। তার জন্য হয়তো দেখা যাচ্ছে উনি আসবেন, কোনো কিছু মানুষজন হয়তো ছিলেন তারা আপনাকে দুজনকে একসাথে দেখতে চাননি, তারা দেখুন থার্ড পার্টি, দেখুন থার্ড পার্টি কিন্তু একদম থার্ড পার্টি ছিলেন, সেই থার্ড পার্টি রোমান্টিকই যে তা নয়, এটাও না হতে পারে, তবে এই থার্ড পার্টি কিন্তু চাননি, যেই হন না কেন যে থার্ড পার্টি, সে চাননি যে আপনাদের সম্পর্কটা এক হোক, হিংসা বলুন বা অনিচ্ছা বলুন, সেটা কিন্তু চেয়েছিলেন। তো এখানে একটা রোমান্টিক কিন্তু থার্ড পার্টি এখানে ছিল, হতে পারে, তো সেই জায়গায় উনি আঘাত পেয়েছেন, বা আঘাত পাওয়ার পরে হয়তো এবার বন্ধু বান্ধব হতে পারে থার্ড পার্টি, তারা বুঝিয়েছেন বা ওনার ফ্যামিলি বুঝিয়েছেন, যার জন্য হতে দেননি, যার জন্য হয়তো স্পেল করেছেন, ওনাকে কিছু দিয়ে করে হয়তো আপনার থেকে দূরে সরিয়ে রেখেছেন। কিন্তু উনি ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন এবং আপনাকে চাইছেন, একটা আপনার কাছেই মিষ্টি আশ্রয় চাইছেন বা মিষ্টি সম্পর্ক চাইছেন, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। যাই হোক, নিজে কনফিডেন্ট পাচ্ছেন না, কারণ দেখুন সেম পেজে না আসলে তো কনফিডেন্ট পাবেন না। আপনি এগিয়ে গেছেন, উনি কিন্তু এখনো পেজের জায়গায় রয়েছেন। উনি নিজেকে ভীষণ গিলটি ফিল করছেন। উনি মনে করছেন যে আমি যে কাজটা করেছি সেটার জন্য মানে ওনার গিলটি ফিল হচ্ছে। এখানে দেখা যাচ্ছে আধ্যাত্মিকতা পথে রয়েছেন উনি, আপনিও কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন। হ্যাঁ, যাই হোক, একটা যে সম্পর্ক সুন্দর একটা বন্ধুত্ব সম্পর্ক আপনাদের ছিল, সেই সম্পর্কটাও নষ্ট হয়ে গেছে। এখন আপনিও আর এগোচ্ছেন না, আপনিও ভয় পাচ্ছেন এগোতে এবং চিন্তা করছেন যে ওনার হয়তো সম্পর্ক কেউ রয়েছে, হয়তো বিবাহিত, হয়তো বা ডিভোর্সি হোক বা থার্ড পার্টি থাক, কেউ তো আছে, নাহলে নো কন্ট্যাক্টটা হয়েছিল কেন? আপনি কিছু নিশ্চয়ই বুঝেই তো নো কন্ট্যাক্টটা করেছেন, আপনি করুন বা সেই করুক, দুজনেই যে হোক করেছেন। যাই হোক বন্ধুরা, এখানে আর বাড়াবো না, রিডিংটা এখানেই রাখবো আজকের মতো। তবে যার এনার্জি আসছে এখানে, সে কিন্তু প্রচন্ড চাইছেন আপনাকে ফিরে পেতে এবং সুন্দর একটা কিন্তু সম্পর্ক উনি চাইছেন। এখানে যেটা এসছে সোলমেট এবং টুইন ফ্লেম দুটো সম্পর্ক চলে এসছে, দুটো এনার্জি আমি পেয়েছি। এখন দুজনের এনার্জি না একজনই দুরকম ভাবছেন সেটা বলা যাবে না। দুটো এনার্জি আমি পেয়েছি, দুটো এনার্জি আপনাদেরকে বললাম। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার নিজেরা নিজেরা যদি সোলমেট টুইন ফ্লেম মনে করে ভেবে নেন, ভুল করবেন, কারণ এই এনার্জিগুলো কিন্তু জেনারেল এনার্জি, সব সময় মনে রাখবেন। আপনাদের রোজ এত করে বলছি যে এটা জেনারেল রিডিং, এই জেনারেল রিডিং এর উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবেন না, ভাববেন না যে এটা নিজের। কারণ দেখুন, যতটুকু মিলবে আপনার সাথে সেটুকুই আপনি মনে করবেন আমার সাথে এটুকু মিলেছে। আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদের ব্যাপারটা, যতটুকু আপনার সাথে মিলবে ততটুকু ভাববেন। সবাই যেমন লিখছেন আমার এত পার্সেন্ট মিলেছে বা আমার সাথে পুরোটা মিলেছে, মিলতেই পারে। কারণ দেখুন, লাভ লাইফ সম্পর্ক বলুন, থার্ড পার্টির সম্পর্ক বলুন, এইগুলো তো প্রত্যেকটা মানুষের জীবনে রয়েছে, তো মিলতেই পারে। হাজার মানুষ দেখলে তার মধ্যে তো 500 জন 800 জনের মিলবেই, এটা তো স্বাভাবিক কথা। কিন্তু তাই বলে তো এটা আপনার পার্সোনাল রিডিং নয়। এই জায়গাটা আপনাদেরকে আমি বোঝাতে চাইছি বারবার করে, কারণ যখন পার্সোনাল রিডিং হবে আপনাকে নিয়ে, মানে পুরোপুরি আপনার ছবি, আপনার ডেট অফ বার্থ, আপনার নাম সব দিয়ে যখন যেটা হবে সেটাই হবে সত্যিকারের আপনার। আপনি মানুষটা কেমন, আপনার পার্টনার কেমন, সব বেরিয়ে আসবে। দুজনেরই যখন নিয়ে আমরা রিডিং, পার্সোনাল রিডিংটা করি, একেবারে সব কিছু চলে আসে। তখন মনে করবেন হ্যাঁ এটা আমার রিডিং। এখানে যেটুকু মিলছে তার থেকে হাজার গুণ বেশি মিলবে আপনি রিডিং করালে। তখন বুঝতে পারবেন যে সত্যি তো আমার পার্টনার তো এরকম, হ্যাঁ আমিও তো ঠিক এরকম, এগুলো হবে। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেকে এইভাবে আমার পাশে থাকবেন এটাই চাইবো, কারণ আপনাদের জন্যই আমরা আসি এখানে। আপনারা দেখবেন, আপনারা দেখতে ভালোবাসেন, তার জন্যই আমাদের রিডিং করা। আর পার্সোনাল রিডিং নেওয়ার দরকার হলে অবশ্যই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপে কল করে নেব, কথা বলে নেব, সেদিকে কোনো চিন্তা নেই। আমি সবার সাথেই কথা বলে নিই, কথা না বলে তো রিডিং করবো না, কিন্তু ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে আসবেন। কারণ ফোন করলে আমি কিন্তু কল ঘুরিয়ে করতে পারবো না। কারণ দেখুন আমি এখানে এইটাতে খুব একটা পয়সা ভরি না, কারণ আমার ওয়াইফাইতে চলে বিজনেস একটা, আমার মেসেজ আসলেই চলবে, আমি হোয়াটসঅ্যাপ থেকে কল করব, ঠিক আছে? তো আপনারা হয়তো এখন করতে পারবেন, কিন্তু আমি ধরলে ধরলাম, যদি ধরতে পারলাম, আর যদি ধরতে না পারি আমি কিন্তু ঘুরিয়ে কল করতে পারবো না, এটা আপনাদের জানিয়ে দিলাম। কারণ এখানে আমার ব্যালেন্স রাখি না আমি, কারণ আমার আর একটা পার্সোনাল নাম্বার আছে, সেখানে আমি ব্যালেন্স কটা ফোনে ভরবো বলুন, আবার এদিকে ওয়াইফাই এর খরচা তো একটা আছেই, বোঝেনি সবকিছু। তো যাই হোক, মাঝে মধ্যে ভরতে হয় মানে নাম্বারটাকে বাঁচিয়ে রাখার জন্য, আর কিছু না। তো আপনাদের কাছে এমনিও আমাদের অনুরোধ, আমরা সব রিডাররাই বলি, আমরা ভীষণ ব্যস্ত থাকি, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপে আসুন, মেসেজ করুন, আমরা কাছাকাছি রাখি ফোনটা, মেসেজটা আসলে সঙ্গে সঙ্গে দেখার চেষ্টা করি এবং কল করে কথা বলার চেষ্টা করি। আপনাকে বোঝানোর ব্যাপারটা হয়তো বুঝবেন না আপনারা, বললে বুঝতে পারবেন যে ব্যাপারটা কি, কিভাবে রিডিং নিতে হয় না নিতে হয়, কিভাবে কি প্রসেস আছে, সবটাই আমরা বুঝিয়ে দেবো। আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।